নামাজ পড়ে জান্নাতে যাব, জুতা দিয়ে বাইরামু। কোন ব্যক্তি যদি বলে রোজা রেখে জান্নাতে যাব, তারও আমি জুতাতে বাইরামু।
যদি কেউ বলে আমি নামাজ পড়ে জান্নাতে যাব, তাকে আমি জুতা দিয়ে পিটাবো। যদি বলে আমি রোজা রেখে জান্নাতে যাব, তাকে আমি জুতা দিয়ে পিটাবো। সম্মানিত ভাই, আপনি জুতা দিয়ে পিটানোর কে? নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে না, রোজা রেখে জান্নাতে যাওয়া যাবে না, হজ করে জান্নাতে যাওয়া যাবে না, যাকাত দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, এটা যদি আপনার যুক্তি হয়ে থাকে যে জান্নাতে এগুলি করে কিছুই করে যাওয়া যাবে না, সুতরাং মানুষ এগুলি কিছুই করবে না। মানুষ নামাজ পড়বে না, হজ করবে না, যাকাত দেবে না, মানুষ ভালো কাজ করবে না, সদকা করবে না। যদি এগুলি কোনো কাজেই না আসে, তাহলে তো মানুষের এগুলি করার কোনো প্রয়োজন নাই। শুধু বাবার নামে, খাজার নামে, অলির নামে খালি তাদের গুণগান করে গেলেই মানুষ জান্নাত হয়ে যাবে। প্রিয় সুন্নি ভাই, আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই কথাগুলি বলে মোটেও ঠিক কাজ করেননি, কারণ এই কথাগুলি আপনার দ্বারা শোভা পায় না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে মাফ করতে চাইবেন নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে নিয়ে যাবেন এবং আল্লাহ পর্দার আড়ালে নিয়ে গিয়ে বলবে, বান্দা তুমি কি এই কাজটা করেছো? বান্দা তখন বলবে, আল্লাহ এই কাজটা আমি করে ফেলেছি। আল্লাহ তো তাকে মাফ করবেন বিধায় বলবে আল্লাহ, আল্লাহ বলবেন, বান্দা তোমার সকল গুনাহ আমি মাফ করে দিলাম। আল্লাহ এইভাবে মাফ করবেন এবং আল্লাহ মাফ করবেন বলেই দুনিয়াতে আল্লাহ মানুষকে জ্ঞান দেয়। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে যে আল্লাহ যদি কোনো বান্দাকে মাফ করতে চায়, অর্থাৎ আল্লাহ তাদেরকেই জ্ঞান দেয়, হেকমত দেয় যাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন। সুতরাং আল্লাহ যদি হেকমত দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, আল্লাহ মাফ করবেন বলেই আল্লাহ তাদেরকে জ্ঞান হেকমত দিয়েছেন। সুতরাং নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে জান্নাতে যাওয়া যাবে না, এই যুক্তিটা একেবারেই তুচ্ছতাচ্ছিল্য। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি আল্লাহ তাআলার ফরজ বিধান। আল্লাহ তাআলা আদেশ করেছেন, তাই আমরা পালন করি। আল্লাহ যেটা নিষেধ করেছে সেটা আমরা বর্জন করি। আল্লাহ আদেশ না করলে এটা আমরা করতাম না। আল্লাহ আমাকে মুসলিম বানিয়েছে আল্লাহর হুকুম আহকাম এবং তার দেখানো পথ এবং মতে আমার জীবন যাপন, জিন্দিগি পরিচালনা করার জন্য আল্লাহ আদেশ করেছেন।
আদেশসূচক বাক্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা আকিমুস সলাহ, তুমি নামাজ কায়েম করো, ও আতুজ যাকাত, যাকাত প্রদান করো, অর্থাৎ ধনীদের কাছ থেকে নাও, গরিবদের মাঝে বিলিয়ে দাও, এবং তুমি তোমার নামাজকে প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো, অর্থাৎ তুমি নিজে নামাজ পড়ো এবং তোমার পরিবার এবং তোমার অনিষ্ঠ, তোমার স্ত্রী, পুত্র, পরিজন, বাবা মা, তোমার গণ্ডির মধ্যে যারা আছে এদেরকে তুমি নামাজ পড়তে উদ্বুদ্ধ করো, অর্থাৎ তাদেরকে সহযোগিতা করো, তাদেরকে বিভিন্নভাবে নামাজের দিকে আপনারা ধাবিত করো। এটা আল্লাহ রাব্বুল আলামিন আদেশসূচক বাক্য হিসাবে আল্লাহ বললেন। তাহলে নামাজ আমাদের জন্য ফরজ, অর্থাৎ ফরজে আইন, যেটা আমার দাদার উপরে ফরজ ছিল, আমার বাবার উপরে ছিল, আমার উপরে, আমার সন্তানের উপরে, ইনফ্যাক্ট কিয়ামত পর্যন্ত আমার বংশধর যত যায়, যারাই আসবে তাদের উপরে নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজে আইন হিসাবে পরিণত করে দিলেন। অর্থাৎ হাইকোর্টে যদি একটা আইন পাশ হয়, ওই আইনটা শুধু ওই ধনীদের উপরেই হবে, গরিবদের উপরে হবে না, এমনটি কিন্তু নয়। এই আইনটা যে হবে সবার উপরে। সুতরাং মুসলিম ধর্মাবলম্বী যারা আছে তাদের প্রত্যেকের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করে দিয়েছেন। সুতরাং আল্লাহর হুকুম, তাই আমরা নামাজ পড়ি। আল্লাহ জান্নাত দেবে কি দেবে না এটা নিতান্তই আল্লাহর ব্যাপার, কিন্তু আপনি নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে না, রোজা রেখে জান্নাতে যাওয়া যাবে না, হজ করে জান্নাতে যাওয়া যাবে না। আর যদি যারা বলে যে নামাজ, রোজা, হজ, যাকাত করে জান্নাতে যাওয়া যাবে, তাহলে আপনি তাদেরকে জুতা দিয়ে বাড়াইবেন, জুতা দিয়ে আপনি পিটাইবেন। কে রে ভাই তুই জুতা দিয়ে পিটানোর কে? তোর চিন্তা ভাবনা, আমার চিন্তা ভাবনা, আমার টেন্ডেন্সি, তোমার টেন্ডেন্সি মিল নাও হতে পারে, কিন্তু তুমি তো এমন প্রশ্ন ছুড়ে দিতে পারো না, জাতিকে তো তুমি বিভ্রান্ত করতে পারো না। আজকে জাতির সামনে দুইটা চটাং চটাং কথা বলি দেখেই আমি বড় আল্লামা হয়ে গেছি, আমি বড় শায়েখ হয়ে গেছি, এটা ভাবা মোটেও ঠিক নয়, বরং এটা মূর্খতা এবং অজ্ঞতার কাজ ছাড়া কিছুই নয়। আমি কথা বলতে পারি বলেই আমি যা খুশি বলবো এমনটি কিন্তু নয়। আমি কথা বলতে পারি বলেই যে যা মনে আসবে মুখরোচক কথা সেটাই আমি বলবো না, সেটাও আমাকে বলা যাবে না। আজকে সমাজের বুকে আমরা নামাজ আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ফরজ করলেন, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম আমাদেরকে মানতে হবে। আল্লাহর হুকুম মানার জন্যই আমরা নামাজ সকলে পড়ি এবং মুসলমান ধর্মাবলম্বী যারা আছে তারা আমরা সকলেই নামাজ পড়ার জন্য একে অপরকে উদ্বুদ্ধ করি। কিন্তু এরকম কথা যদি শুনি যে সাধারণ মানুষ যদি শোনেন যে নামাজ পড়ে আসলে জান্নাতে যাওয়া যাবে না, রোজা রেখে জান্নাতে যাওয়া যাবে না, তখন তারা চিন্তা ভাবনা করবে যে মনে হয় একজন আলেম, একজন হুজুর মানুষ, দেখতে তো বেশ টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, এত সুন্দর পাগড়িওয়ালা, মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, এমন ব্যক্তি যদি এমন কথা বলে তাহলে তো নামাজ রোজার কোনো প্রয়োজন নাই। নামাজ রোজা হজ যাকাতের যদি প্রয়োজন নাই তাহলে আমরা এগুলি করে লাভ কি? সুতরাং আমরা এই নামাজ রোজা হজ যাকাত এগুলি কোনো কিছুই করার প্রয়োজন নাই। এইভাবে কিন্তু জাতি বিভ্রান্ত হয়ে যাবে। সুতরাং নামাজ রোজা হজ যাকাত আমাদের উপর ফরজ, এটা আমাদেরকে মানতে হবে, আমাদেরকে করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার দায়িত্ব, সে জান্নাত দেবে না জাহান্নাম দেবে না, তার যেটা করে ভালো হয়। অর্থাৎ এই জান্নাত আমাদের আদি আদি পুরুষ, অর্থাৎ পিতৃপুরুষ যারা আছে, পূর্বপুরুষ যারা আছে, ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা তার সন্তান হিসাবে এই জান্নাত আমাদের বাবার সম্পত্তি। জান্নাত বাবার সম্পত্তি, তো বাবার সম্পত্তি ছেলেরা পাবে না তো গায়ের লোক পাড়ার লোক পাবে? বাবার সম্পত্তি যদি আমরা না পাই তাহলে কি ইহুদি মুশরিক নাসারা যারা আছে পৃথিবীতে, বিধর্মী জাতি যারা আছে তারা কি পাবে? নো, আমরা তারা ছাড়া, আমরা ছাড়া কিন্তু তারা পাবে না। সুতরাং এই যে বাবার দেওয়া সম্পদ ছেলেরাই পাবে, বাবার দেওয়া সম্পদ মেয়েরাই পাবে, বাবার সম্পদ ছেলে মেয়ে পাবে, এটাই স্বাভাবিক বিষয়। এটা নিয়ে মাতামাতি এবং তল করার কিছু নাই। সুতরাং এই ভণ্ড এবং এই সুন্নি ভাইকে আমি বলবো যে আপনি এই মাজার পূজারি, পেট পূজারি, এই শায়েখ পূজারি, এই সমস্ত পূজা ছেড়ে দেন। এইগুলি ছেড়ে দিয়ে আল্লাহ এবং তার রসুলের পথ এবং মতের উপরে আপনি জাতিকে প্রতিষ্ঠিত করেন, আপনাকে জাতিকে দাওয়াত দেন, আল্লাহ এবং রাসূলের পথ, সঠিক পথ যেটা সেই পথে দাওয়াত দেন। আপনি এই পীর ভক্ত, মাজার ভক্ত, এই বাবা ভক্ত, এই ভক্তগুলি ছেড়ে দিয়ে সঠিক এবং সুন্দর পথে আপনি ফিরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও কবুল করুক, আমাকেও কবুল করুক। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।